This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
দুর্গাপুজোর কার্নিভালের প্রস্তুতির তুঙ্গে বর্ধমান জেলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলায় জেলায় পুজোর কার্নিভালের কাজ শুরু হয়ে গিয়েছে। প্রতি বছরের মতো এবছরও বর্ধমান জেলার শহর বর্ধমানের কার্জন গেট চত্বরে অনুষ্ঠিত হবে পুজো কার্নিভাল। আর তারই প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। জানা গেছে, এবারে প্রায় আটাশটি পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করবে বলে জানালেন বিধায়ক খোকন দাস। আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল পাঁচটায় উদ্বোধন হবে পুজো কার্নিভাল।
কালকে আমাদের পাঁচটা থেকে শুরু হবে লালটু স্মৃতি সংঘ থেকে কার্জন গেট পর্যন্ত বর্ধমান শহরের আঠাশটা বড় পুজো এবারও আমাদের মা কার্নিভালে অংশগ্রহণ করছেন। আজকে শেষ প্রস্তুতি আমাদের চলছে, প্যান্ডেলের কাজ, লাইট ফাইট সবই লাগানো হচ্ছে। আবহাওয়া খারাপের জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে, নাহলে এতক্ষণ সবই ঠিক হয়ে যেত। তা আমাদের আশা রাতের মধ্যে আমরা সব প্রস্তুতির কাজই শেষ করে ফেলবো। কালকে পাঁচটা থেকে আমরা করব। আমাদের কলকাতা থেকে আমাদের বাংলা সিনেমা জগতের নায়ক আমাদের অঙ্কুশ হাজরা কালকে থাকবেন এবং আমাদের কৌশানী তিনিও আমাদের এখানে কালকে উপস্থিত থাকবেন। তাছাড়া বিভিন্ন আমাদের বর্ধমানে বিভিন্ন মহারাজরা আমাদের তো সবাই থাকবেন, ডিএম এসপি থেকে প্রশাসনিক লেভেলের সবাই থাকবেন, বিশিষ্ট লোকরা সবাই কালকে এখানে আমাদের কার্নিভালের মঞ্চে উপস্থিত থাকবেন।
আচ্ছা, প্রতিবারে পাঁচ মিনিট দশ মিনিট করে যে প্রোগ্রামটা হয়, পাঁচ মিনিট করে, আর এতে একটা
এবার পাঁচ মিনিট করে দেওয়া হয়েছে।
উপস্থিত থাকবেন টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা ও অভিনেত্রী কৌশানী মুখার্জি। বিশেষ শোভাযাত্রা দেখতে প্রতিবছর রাস্তার দুই পাশে বহু মানুষের সমাগম ঘটে। তাই প্রশাসনের তরফে বাড়তি নজরদারি ও সতর্কতা অবলম্বন করা হয়েছে।
এবারে কার্নিভাল আগামীকাল বিকেল চারটায় হবে। আনুষ্ঠানিক উদ্বোধন হবে বর্ণিলপুর মোড় থেকে আর আপ টু কার্জন গেট অব্দি হবে। এখানে আমাদের মঞ্চ বাঁধা হয়েছে, এখানে সবাই থাকবেন। এখানেই যে পারফরমেন্সগুলো ওরা শো করবে পুজো কমিটিগুলো। এখন অব্দি আঠাশটা পুজো কমিটি পার্টিসিপেট করছে।
ক মিনিট করে সময়সীমা থাকবে?
চার মিনিট করে প্লাস অ্যাডিশনাল এক minute, including generator four plus one five, ছোট বড় মিলে।
প্রতিবারই?
হ্যাঁ, পুরো আলাদা করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম অর্ডার করে দিয়েছেন, বিভিন্ন দপ্তর ভাগ ভাগ করে কে কোনটা দেখবে স্পেসিফিক অর্ডার করা আছে। রিসেপশনে কারা থাকবে, রাস্তা মুভমেন্টে কারা থাকবে, ইলেকট্রিসিটি, টয়লেট সবকিছু তো পুরোটাই একদম বর্ণিলপুর মোড় থেকে আপ টু কমল শহর যেখানে আমাদের ইমার্শনগুলো হবে পুরোটাই আমাদের নজরে থাকবে। সিসি ক্যামেরা আছে, পুলিশ থেকে মোটর ভেহিকল থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ভাষণ হবে সেখানে কি ইয়ে করা আছে?
সেখানে সাফিসিয়েন্টলি দুটো হাইট অ্যারেঞ্জমেন্ট আছে, সাফিসিয়েন্ট লাইট আছে, প্রচুর সিভিল ডিফেন্স থাকবে, পুলিশ থাকবে এবং যাতে দুটো প্যারালালি দুটো ঘাট করা হয়েছে যাতে গতবারের মতো দেরি না হয় এবং আমাদের টাইম আমরা রাত বারোটা থেকে একটার মধ্যে টোটাল ইমার্শনটা কমপ্লিট করবো।
কোন ঘাটে হচ্ছে এবারে বিসর্জন?
এটা পুজো কমিটির উপরও একটা প্রেরোগেটিভ থাকবে, তারা যদি মনে করে তাদের নিজস্ব ব্যক্তিগত ঘাটে তারা দেবেন তারা পারবেন, আদারওয়াইজ প্রশাসন থেকে সেন্ট্রালি ইউআইটির পাশে কমল সারে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। না, সেটা এবার আমাদের প্রিভিয়াস মিটিংগুলোতে সবাইকে পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে যাতে যদি সেরকম হয় তাহলে এটা একটা প্রাইজ বা প্রতিযোগিতামূলক ব্যাপার, তো সেক্ষেত্রে তাদের আমরা আদারওয়াইজ আমরা বিবেচনা করবো তাদের।
এমনি প্রশাসন থেকে কটা থেকে কটা পর্যন্ত টাইমের একটা সীমা ইয়ে করা হয়েছে?
কালকে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন বিকাল পাঁচটায়, আমরা চেষ্টা করবো রাত দশটার মধ্যে শেষ করবো।
যান চলাচলের ব্যাপারে বিশেষ
হ্যাঁ, রেস্ট্রিকশন থাকবে কালকে, পুলিশের এন্ড থেকে ওরা রিকুইজিশন দিয়েছেন, আমাদের মোটর ভেহিকলস ডিপার্টমেন্ট থেকে ডি ম্যাডাম অর্ডার করেছেন, কালকে ট্রাফিক ডাইভারশন থাকবে,
যানবাহনটা কটা থেকে বন্ধ থাকে?
সেটা একটু দেখতে হবে, পুলিশ জানে, আমার টাইমটা এক্স্যাক্টলি মনে করতে পারছি।
বিশেষ এই শোভাযাত্রায় প্রতিটি পুজো কমিটিকে পাঁচ মিনিটের করে সময় সীমা বেঁধে দেওয়া হয়েছে। শুক্রবার কার্নিভাল মঞ্চের প্রস্তুতির কাজ পরিদর্শনে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, এসডিপিও, বিধায়ক খোকন দাস সহ অন্যান্য আধিকারিকগণ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.